কেমন হয়েছে চন্দন?
ভালো।
পল্লবী কেমন হয়েছে?
ভালো।
কেমন হয়েছে মনু? কেমন হয়েছে? কেমন হয়েছে? ঠিক আছে,
এরকম দেখাও, এরকম দেখাও।
ঠিক।
নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা গরম গরম রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কড়াইশুঁটির কচুরি। সত্যি বলতে শীতের সময় কড়াইশুঁটির কচুরি খাওয়ার মজাটাই আলাদা। সঙ্গে একটু চিকেন কষা, ধনিয়া পাতার চাটনি। বন্ধুরা, তোমরা চাইলে বাড়িতে এটা বানিয়ে দেখতেই পারো, আশা করি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব, তারপর কড়াইটা গরম করব। এরপর পরিমাণ মতো তেল দেব। তেলটা ঠিক মতো গরম করে কালো জিরে ফোড়ন দেব। বন্ধুরা, আমি আগে থেকে কড়াইশুঁটি, আদা, লঙ্কা পেস্ট বানিয়ে রেখেছি। এবার আমি এটা দিচ্ছি। একটু ভাজা হলে এর মধ্যে নুন, ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে নাড়তে থাকবো। এটা যতক্ষণ না ভাজা হচ্ছে তার মধ্যে আমি ময়দাটা মেখে নেব। বন্ধুরা, আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি। তার সঙ্গে পরিমাণ মতো নুন, চিনি, তেল দিয়ে একটু মেখে নেব। বন্ধুরা, মাঝে মাঝে একটু নাড়তে থাকবো। তো ময়দাটা এবার জল দিয়ে মাখবো। জলটা পরিমাণ মতো দিতে হবে। ময়দাটা এমনভাবে মাখতে হবে যেন এটা বেশি নরমও না হয়, আবার বেশি শক্তও না হয়। এটা ঠিক মতো মাখানোর পর 10 মিনিট ঢেকে রাখতে হবে। দেখো, কড়াইশুঁটির পুরটা রেডি হয়ে গেছে। এবার ময়দাটা খুলব। আমি আরেকটু মাখানো ময়দাটা দেখে নেব। হ্যাঁ, এটা অনেকটা সফট হয়ে গেছে, লেচি কাটার জন্য ঠিকঠাক হয়ে এসছে। এবার আমি এটাকে হাতের সাহায্যে ছোট ছোট আকারে গোল গোল লেচি বানিয়ে নেব। এরপর ভেজে রাখা কড়াইশুঁটির পুরটা প্রত্যেকটার মধ্যে পরিমাণ মতো দিয়ে আবার গোল গোল করে রাখবো। দেখো বন্ধুরা, এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি বেলবো, একটু সাবধানে যেন এটা না ফাটে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিচ্ছি। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইশুঁটির কচুরিটা গরম তেলে ছাড়ব।
দেখো বন্ধুরা, এটা কি সুন্দর ফুলে উঠেছে। তো রেডি হয়ে গেছে আমার তৈরি করা গরম গরম কড়াইশুটির কচুরি, সঙ্গে চিকেন কষা, ধনিয়া পাতার চাটনি। বন্ধুরা, একটু সবাই কমেন্ট করে জানিও, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা ব্লগ নিয়ে।
করে দাও, অনেক হয়েছে, আর
পাবে।